Back to my another video. Hello guys, welcome back to আমার আর একটা নতুন ভিডিওতে। আজকে আমরা করতে যাচ্ছি একটা SCAR challenge, only SCAR challenge করতে যাচ্ছি আমরা। দাঁড়ান, স্কার স্কার স্কার, হ্যালো, তুমি স্কার পাইছো? এ তো স্কার পাইনি এখনও। স্কারটা পাইলে আমার দিও। অন্য কোনো গান দিয়ে আমি মারবোই না এনিমিকে। MP5 আর স্কার চ্যালেঞ্জ করবো আজকে। না, MP5 না, অনলি স্কার চ্যালেঞ্জ করি ভাই, ঠিক আছে। স্কার স্কার পাইছি, স্কার এ পাইছি, স্কার আমি একটা শেষ, দুইটা শেষ ভাই। আমি এখন সিলভারে ভাই, আমি এত বেশি বিয়ার খেলি না তো, তাই সিলভারে যে একটু বট বটরা পড়তেছে। ও এখন গোল্ড টুয়ে, তাই একটু বট বটরা পড়তেছে। সমস্যা না, তাই সমস্যা না, আমি অনলি স্কার চ্যালেঞ্জ করবো। আর একটা স্কার পাইলে আমারে দিও, ঠিক আছে? MP40 টোটি ভাই কিছু উঠাবো না ভাই, সব ফালাও ভাই, ফালাও, ফেক ও সব কুছ। দাঁড়ান ভাই, আমি auto pick up on off করছি, তুমি আমাকে একটু কভার দাও, আমি অটো পিক আপ অফ করতেছি। Auto pick up off, ammo ammo, ঠিক আছে, ঠিক আছে। স্কার স্কার পাইছো? আর একটা স্কার না পাইছো? Thank you, thank you, থাইছো। আচ্ছা, কই সমস্যা নেই, এমো লাগবে আমার, স্কারের এমো লাগবে, স্কারের এমো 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 কোথায় পাবো? এমো কোথায় পাবো? পাইছি এমো, আর লাগবে না ভাই, হেডলিস্ট মারো না, হেডলিস্ট মারার দরকার না। আমরা এনিমিকে খুঁজে খুঁজে মারবো, এনিমিকে আমরা খুঁজে খুঁজে মারবো, এনিমিকে এনিমিকে খুঁজে খুঁজে মারবো, এনিমিকে খুঁজে খুঁজে। আরে আরে ভাই, আমার গেমটা একটু ল্যাগ মারতেছে তো, তাই ইয়ে হয়ে গেছিলো, একটু ল্যাগ মারতেছিল তো, তাই গেম ইয়ে হয়েছে। দাঁড়ান, আমরা কিল করবো, চলো চলো আমার সাথে চলো, হ্যালো আমার সাথে চলো, আমরা কিল করবো। যে আমার সাথে আছে এখন সে আমার বন্ধু একটা, সে আমার সাথে বসেই খেলতেছে, সমস্যা নাই। একটা ডাউনে, আর আমি গোল্ডে তো, তাই একটু এখন গোল্ডের লবিতে কেউ আসে না ঠিক মতো, তাই একটু বট বট আসতেছে, তাই একটু বট বট আসতেছে। দেখেন ভাই, আমার বন্ধুটা কত ভালো, আমাকে টোকেন টোকেন সব কিছু দিচ্ছে। ভাই চিপস আছে তোমার কাছে? চিপসগুলো দাও। ও আমার পাশে বসে খেলতেছে, সমস্যা নাই, আমার পাশেই বসে খেলতেছে, আমাকে চিপসগুলো দাও। চিপস আছে? দাও দাও, চিপস দাও। <coughs> ভাই তোমার কাছে চিপস না, আমি নিজেই কিনে নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও আমার জন্য, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এখন ভাই গোল্ডের লবিতে কেউ নাই ভাই, গোল্ডের লবিতে কেউ থাকে না তো, তাই এখন ভাই খেলা একটু কষ্ট। গোল্ডের লবিতে কেউ থাকে না, এনিমিরা বট বট পড়ে, সবাই বলে স্ক্রিপ্টেড ভিডিও বানাইতেছি, বিয়ার খেলতেছি না, আমরা তো বেশি খেলিও না। আরে ভাই হেডলিস্ট কিল চোর ভাই, কিল চোর, সমস্যা নাই ভাই।
এখন আমরা যাচ্ছি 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 যাচ্ছি। কোনো কোনো সময় একটু প্রো র পড়ে, বট বট র পড়ে, প্রো র পড়ে কোনো কোনো সময়। আমরা তো বেশি গেম খেলি না তো, তাই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা নিয়ে নিই, মেডিকেটগুলো নিয়ে নিই, মেডিকেটগুলোর দরকার আছে। চলো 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 এখান থেকে চলো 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 এখান থেকে চলো। গাড়িটা নিই। তোমার কাছে উমার আছে? আচ্ছা একটা এনিমিকে খুঁজো, খুঁজে দাও। আমি ভাই 7 কিল করার চ্যালেঞ্জ নিছি, 7 কিল করবো। আচ্ছা 10 কিল করি, 10 কিল করার চ্যালেঞ্জ নিছি। ভাই আমার গেমটা একটু ল্যাগ মারতেছে, তাই ভাই আমার ভিডিওটা ইয়ে গেছে। ও অ্যাটলিস্ট you মাং, ও ইউ মাং, একবার এদিকে একবার এদিকে, দাঁড়ান দাঁড়ান। আমি 10 কিল করার চ্যালেঞ্জ নিছি, একে মারবো তো ভাই, আমি মারবোই, মারবো তো মানে আমি মারবোই একে। এ কোনো বট বট হবে। এ কিল চুরি করেছি আমি। 5 কিল আমার অলরেডি হয়ে গেছে, 5 কিল হয়ে গেছে অলরেডি। ভাই আমার গেমটা একটু ল্যাগ মারতেছে, তাই ভাই যাচ্ছি আমি হেড লিস্ট মারার জন্য। আমাকে আর ছোটো কিন্তু অলরেডি আছে আমার কাছে, আর আসতো না। প্রো পড়ছে। আচ্ছা আসতেছি, দাঁড়াও, আমি আসতেছি, দাঁড়াও দাঁড়াও। ও ভাই সত্যিই তো বলতেছিলাম না, প্রো তো পড়ে। তোমার সাথে নেমি, তোমার সাথে নেমি। Double vector player, double vector player, down down দাও, ডাউন দাও। এই ইয়ে বাত, সাব্বাস। আমাকে একটু কিছু দাও ভাই। আমি শুধু 5 কিল করেছি ভাই, আমাকে কয়টা কিল দাও তুমি। 10 কিল করার চ্যালেঞ্জ দা নিছি। ও ভাই একটুর জন্য আমার গাড়িটা ফাটেনি ভাই, ও গাড়ি ফাটাইতেছে। এনিমি না, এখানে এনিমি নাই। আমি যাইতেছি হেডলিস্ট মারার জন্য। Headlist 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 মারছি। ইয়ে আরে ভাই ওর সাথে যাইতে হবে রে ভাই, যাইতে হবে ভাই, যাইতে হবে। এ ভাই কিল কিল চুরি করিও না ভাই, কিল চুরি করিও না ভাই, কিল চোর ভাই, কিল চোর, কিল চুরি করিও না, কিল চুরি করা ভালো না।
ভাই কি আছে কি?
এ ভাই কিল চোর ভাই কি
এ খারা খারা খারে এ খারা কথা
ও ভাই, এনিমি দুইজন, একজন শেষ, দ্বিতীয় নাম্বারও শেষ। কে খেলবে ভাই? 7 কিল হয়ে গেছে, 8, 9, 10, আর 3 কিল দরকার আমাদের শুধু। 3 কিল হইলে হয়ে যাবে আমাদের 10 কিলের চ্যালেঞ্জ। এ ভাই 5 জন, আরও 3 কিল করতে হবে, 5 থেকে আমাকে করতে হবে 3 কিল। লাস্ট 3 জন এনিমিকে মাইরা 3 কিল করতে হবে। পাঠাই দিচ্ছি গাড়ি, আসো বসো। আরও 3 কিল। এয়ারড্রপটা কই? আমি এয়ারড্রপের নিচে দাঁড়াইছি, দেখি এয়ারড্রপ কি আমাকে মারতে পারে না মারতে পারে না। এনিমিটা কোথায়? এনিমিটা কোথায়? এনিমিটা কোথায়? এনিমিটা জিপ ওই দিকে। চলেন আমরা জিপ ওই দিকে যাই। যাই জিপ ওর দিকে। ভাই কিল চোর কিল চুরি করতে গেছে। এক নম্বরে প্রো কিল চোর, এক নম্বরে প্রো কিল চোর, মর মর কিল চোর। এক নম্বরে আমাদের প্রো কিল চোর। কিল চোরটা মরে গেলে ভাই আমার খুশি। ভাই মাইরা দে কিল চোরটাকে প্লিজ। এনিমি, এনিমির গোষ্ঠী ভাই কি খেলে রে। মাইরা দে, মাইরা দে এনিমি, মাইরা দে কিলচোরকে। ও ভাই মিস্টার টিপোলারের বান্ডিলওয়ালা ভাই, মিস্টার টিপোলারের বান্ডিল হলো ভাই আসছে ভাই। মোট দে, মোট দে মিস্টার টিপোলারের বান্ডিল। ভাই দাঁড়ান দাঁড়ান, এখানে আশেপাশে এনিমি তো নাই। এনিমি লাস্ট এনিমিটা কোথায় ভাই? লাস্ট এনিমিটা কোথায় কোথায় ভাই? রিভাইভ টিভাইভ দিতেছে না তো আবার। লাস্ট এনিমি কোথায়? লেস্ট এনিমি কোথায় ভাই? লুইকে রয়েছে কোথাও। ওই তো আমি দেখছি, রিভাইভ দিতেছে, রিভাইভ দিতেছে, ও রিভাইভ দিতেছে মনে হয়, মনে হয়, মনে মারতেছি আমি, মারতেছি।
দেখলাম।
না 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 না, ও তো ভাই, ও ভাই, ও ভাই কি ড্যামেজটা দিল রে ভাই। ও গ্লুয়ালে নাই, ও পালাইছে। কোথায় কোথায়? মারি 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 বাইর তেরি মাকা। এনিমি এনিমি, ও টিমমেটকে রিভাইভ দিছে ভাই। আমার হেলথ লো লো, আমার হেলথ লো, আমার হেলথ অনেক লো। ইয়ে বুইয়া খ্যাং ছ্যাং বুইয়া। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye, bye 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 bye.